রোজা করছে, একটা ধর্মকে পালন করছে, তাদের জন্যে সরকার এইরকম করে দুর্ব্যবহার করছে। এর থেকে খারাপ আর কিছু নেই আমাদের রাজ্য মধ্যে, এর থেকে নিচে আমরা কিছু নেই, আমরা অনেক নিচু তলাতে চলে গেছি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গান্ধী মূর্তির পদদেশে। আমরা যারা দেখতে পাচ্ছি যে বিভিন্ন চাকরি প্রার্থীরা তারা এই ধর্মতলার একদম গান্ধী মূর্তির পদদেশে আজ দিনেই পড়লো প্রায় 400 দিন তারা ধর্নায় বসেছেন। বিভিন্ন লাগাতার বিভিন্ন আন্দোলন, মিটিং, মিছিল সহ একাধিক জায়গায় ধর্না দিয়ে দিয়ে এ পর্যন্ত তাদের 400 দিনে পূর্ণ হয়েছে আজ। আমি সরাসরি কথা বলে নেব আজকের এই যে ধর্না আপনাদের চলছে, কি বলবেন?
2019 সাল থেকে 2022 সাল পর্যন্ত তিন পর্যায়ে আমাদের আন্দোলন 400তম দিন পূর্ণ হলো। আমরা 2019 সালে প্রেস ক্লাবের সামনে 29 দিনের অনশন করেছিলাম। 2021 সালের জানুয়ারি থেকে সেন্ট্রাল পার্কের 5 নম্বর গেটের সামনে 187 দিনের অবস্থান বিক্ষোভ এবং অনশন করেছিলাম। আর 2021 সালের 8ই অক্টোবর থেকে এই ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশে 184 দিন ধরে বসে রয়েছি। মোট তিন পর্যায়ের আন্দোলনের রূপ দাঁড়ালো আজকে 400 দিন। আমরা জানি যে ভারতবর্ষে যত মুভমেন্ট হয়েছে তার মধ্যে এই এসএসসি নবম থেকে দ্বাদশ স্তরে হবু শিক্ষক পদপ্রার্থীদের মুভমেন্ট শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে দীর্ঘস্থায়ী বৃহত্তম মুভমেন্টের রূপ গ্রহণ করল। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে বারবার অনুরোধ করেছি ধর্ণমঞ্চের পক্ষ থেকে যে আমাদের বিষয়টি সমাধান করুন। আমরা মেধা তালিকায় রয়েছি 2016 সালের ফার্স্ট এসএলএসটি নবম থেকে দ্বাদশ স্তরের মেধা তালিকাভুক্ত শিক্ষক শিক্ষিকা পদপ্রার্থী। আমরা মেধা তালিকায় সামনের সারিতে নাম থাকা সত্ত্বেও আমরা নিয়োগপত্র পাইনি। অথচ ওই মেধা তালিকায় আমাদের পিছনের অনেক নিচে থাকা শিক্ষক শিক্ষিকা চাকরি প্রার্থীরা অবৈধভাবে নিয়োগ পেয়েছেন স্কুল সার্ভিস কমিশন কর্তৃক।
কোনো আশ্বাস পেয়েছেন আপনারা এই পর্যন্ত? 400 দিন অতিক্রম হয়ে গেল প্রায়।
আমরা প্রতিশ্রুতি বা আশ্বাস বলতে 2019 সালে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং আশ্বাস দিয়েছিলেন যে মেধা তালিকাভুক্ত কোনো প্রার্থীকে বঞ্চিত করা হবে না, প্রয়োজনে আইনের কিছু পরিবর্তন করে হলেও আমাদের নিয়োগের সুব্যবস্থা করা হবে। আবার 2021 সালে 10ই আগস্ট বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এবং স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান শুভশঙ্কর সরকার মহাশয় নিউজ চ্যানেলের সামনে এসে বলেছিলেন যে চাকরি প্রার্থীদের, বঞ্চিত চাকরি প্রার্থীদের সমস্যার বিষয়টি তারা পজিটিভ অ্যাঙ্গেল থেকে দেখছেন এবং দ্রুত সমাধানের চেষ্টা করছেন। সেই মোতাবেক তারা 40 দিনের সময় নিয়েছিলেন।
এখন কি বলবেন আপনি? এই গরমে আপনি 400 দিন অতিক্রম, প্রায় 400 দিন আছে, কি বলবেন?
আমাদের এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের ন্যায্য দাবি ফিরে পেতে হবে। তা আমরা এখানে এই অবস্থানে বসেছি এবং যতদিন না আমাদের দাবি পূরণ হচ্ছে আমরা এই সংগ্রাম চালিয়ে যাব।
কি বলবেন আপনি? বৈশাখ মাসের গরমে আপনি 400 দিন ধরে বসে থাকেন, কি বলবেন?
আমরা তো ইচ্ছাকৃতভাবে এখানে বসে নেই, আমরা আমাদের ন্যায্য দাবিটা আদায়ের জন্যই এখানে বসে আছি। আর এমন না যে রোদ গরমে আমরা যদি মরেও যাই তবু আমরা এখানেই প্রাণ দেব, এখানেই আমরা শেষ হয়ে যাব, তবু আমরা এখান থেকে উঠব না। আমাদের দাবিটা পূর্ণ যতদিন না হবে ততদিন আমরা এখানে বসে থাকবো।
কি নাম আপনার?
আমার নাম পিয়ালি সরকার।
কি বলবেন আপনি, কি বলবেন?
400 দিনের যে কথাটা বলছেন, 400 দিন কথাটা বলতে গেলে প্রথমেই বলতে হয় 2016 সালের ফার্স্ট এসএলএসটি পরীক্ষা। তা 16 সাল থেকে আজ 22 সাল, বছর হিসাবে গুনলে কত বছর হচ্ছে? 6 বছরের উপরে। তাহলে 6 বছর, আর গোনার হিসাবে 400 দিন অবশ্যই। 400 দিন কেন, আমরা যদি আরও 400 দিন বসতে হয়, আমরা আমাদের হকের দাবি এখান থেকে পূরণ করেই উঠব।
কেউ তো আপনাদের কথা সাড়া দিচ্ছে না, তাহলে
সাড়া দিচ্ছে না, একদিন না একদিন দেবে। কারণ সবাই তো, প্রত্যেকে তো কিসের জন্য বসে আছে, প্রত্যেকেরই তো পেটের জ্বালা, কারণ আমরা বেকার, আর আমাদের তো জীবনের আর কি আছে, সব কিছু তো শেষ। তাই এই দাবিটা পূরণ না হওয়া অবধি আমাদের তো আর উপায় নেই। কারণ সবাই তো এখানে MA B.Ed পাশ করে এই পরীক্ষাটা দিয়ে কোয়ালিফাই করে মেরিট লিস্টের অন্তর্ভুক্ত, এটা ছাড়া আর কিসে যাবে? এখন তো ইচ্ছা করলেও কেউ অন্য পথে গিয়ে উপার্জন করার সুযোগ নেই। সুতরাং আমাদের আর তো কোনো উপায় নেই, এটাই আমাদের শেষ ভরসা। আর যারা বসে আছি সবারই বয়স প্রায় 30, 35, 40-এর ছুঁই ছুঁই, অনেকে 40 উপরে হয়ে গেছে। সুতরাং এসএসসি তো আর হবে না, আর কবে হবে? আর এসএসসি হলেও এই যে 16-র এসএসসি আজ 22-এ টানছে, সেই এসএসসির ভরসা আমরা পাবো না। সুতরাং আর সবচেয়ে বড় কথা, আমার একটাই অনুরোধ, আমরা আশা রাখি দিদির কাছে, কারণ দিদি যেহেতু আমাদেরকে কথা দিয়েছিলেন যে আমরা কেউ বঞ্চিত হব না, তাই আশা রাখছি খুব দ্রুত দিদি আমাদের সমস্যার সমাধান করবেন এবং আমরা এর থেকে মুক্তি পাবো এবং আমরা সবাই স্কুলে শিক্ষকতার সঙ্গে যুক্ত হতে পারবো, এই আশা রাখি।
গান্ধী মূর্তির পদদেশে 400 দিন পূর্ণ, সেই জায়গায় দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা তারা বসে আছেন চাকরির আশায়। 400 দিন এই প্রত্যন্ত গ্রামে প্রত্যন্ত ঝড় বৃষ্টি এবং এই গরমের দিনেও তারা আজও কেউ রোজাও করছেন, এখানে বসে আছেন গান্ধী মূর্তির পদদেশে চাকরির আশায় বসে আছেন প্রায় 400 দিন। আজকে আমি একজন সাধারণ মানুষ এবং পথ চলতি মানুষ বলে বলা যায়, আপনি কি বলবেন এই জায়গায় দাঁড়িয়ে?
অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি, সরকার মুখের মধ্যে নিজের টেপ লাগিয়ে নিয়েছে। আর যেটা ভাষাটা বলতেন আগে আমাদের দিদি কি আমি গরিবের পাশে আছি, উনি গরিবের পাশে না বড় লোকের কাছে আছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে উনি যে বলেছিলেন কি তেলের ভাজা বিক্রি করো তোমরা, সব থেকে ভালো ব্যবসা আছে, ওই তেলে ভাজাই বিক্রি করাতে চাইছেন। এখানে পুরো জঙ্গল রাজ চলছে, জঙ্গল রাজ এখানে পুরো শেষ করে দিয়েছে। আমরা পুলিশ, এরা পুলিশকে না হলে 6 মাস আগে 9/10/2021-এ একটা অ্যাপ্লিকেশন করেছে ওসি ময়দানকে, জলের জন্যে, কিছু টয়লেটের জন্যে। এখানে মহিলারা আছে, লেডিস আছে, মেয়ে ছেলেরা আছে, এরা টয়লেট কী করে যাবে জলে? এই এত গরম পড়ছে, গরমের মধ্যে বিখ্যাত রাস্তা উপরে বসে আছে এরা, এই এত গরমের মধ্যে বসে আছে, কিন্তু পুলিশ টোটালি ডিনাই করছে। কালকে আমি জয়েন্ট সিপির সঙ্গেও কথা বলার জন্য চেষ্টা করেছিলাম, ওসি কন্ট্রোলের সঙ্গে কথা হয়েছিল আমার, কিন্তু ওসি কন্ট্রোল কোনোদিন কথা বলতে দেয়নি আমাকে।
জয়েন্ট সিপি বললেন আমি ব্যস্ত আছি, ওনার পিএস বলল উনি মিটিংয়ে আছেন, উনি পরে আপনাকে কল করে নেবেন আনোয়ার সাহেব, কিন্তু আমার কাছে কোনো কল আসেনি। ঠিক আছে, আমরা বড় বাজার সমিতি একটা জল সমিতি আছে, ওখানে বলে কিছু সময়ের জন্যে 1 ঘন্টার জন্যে এখানে জলের ট্যাঙ্কটা নিয়ে এসে দাঁড় করিয়েছিলাম। রোববারেও কিছু জল আমরা কিনে আমরা এখানে দিয়ে গিয়েছিলাম। আমরা এই যে ফাস্টিং করছে, রোজা করছে, একটা ধর্মকে পালন করছে, তাদের জন্যে সরকার এইরকম করে দুর্ব্যবহার করছে, এর থেকে খারাপ আর কিছু নেই আমাদের রাজ্য মধ্যে। এর থেকে নিচে আমরা কিছু নেই, আমরা অনেক নিচু তলাতে চলে গেছি।
কোনো না কোনোভাবে বিচার বিভাগের একটা রাজনৈতিক মেরুকরণের চেষ্টা চলছে এবং আমরা এটার বিরোধিতা করে এবং মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেভাবে দুর্নীতির বিরুদ্ধে উনি যে যুদ্ধ ঘোষণা করেছেন এবং উনি যে সমস্ত কথাগুলি বলেছেন আমরা সেটা সমর্থন করেছি এবং আমরা চেষ্টা করছি, মানে আমরা ওনাকে সমর্থন জানিয়ে এই আজকে আলোচনা সভা আমরা করেছি এবং ওনার যে যুদ্ধ ঘোষণা করেছেন সেই যুদ্ধে আমরা ওনার সৈনিক হয়ে সেই যুদ্ধে আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ আমরাও করতে চাই এবং এর শেষ আমরাও দেখে ছাড়তে চাই।
আজকে এখানে কটা সংগঠন আছে আপনাদের সঙ্গে?
আজকে এখানে বিভিন্ন ধরনের সংগঠন আছে।
বার্তা দিতে চাচ্ছেন আজকে আপনারা?
আমরা এই বার্তা যেটা দিতে চাইছি সেটা হচ্ছে আমরা বিচার বিভাগকে বাঁচাতে চাইছি, কারণ এই বিচার বিভাগটাই হলো একমাত্র জায়গা যেখানে গিয়ে আমরা আমাদের ন্যায় বিচার পেতে পারি বলে মানুষ এখনও মনে করে এবং যেভাবে এর রাজনৈতিকরণের চেষ্টা চলছে আমরা এটা তীব্র ধিক্কার জানাই এবং আগামী দিনে আমরা যাতে বিচার বিভাগের রাজনৈতিক মেরুকরণ করতে না পারে তার জন্য আমরা যা প্রয়োজনীয় পদক্ষেপ আমরা নেব এবং এই রাজনীতিবিদ যারা বিচার বিভাগের রাজনৈতিকরণের চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে আমরা একটা বার্তা দিতে চাই যে তারা যে চেষ্টা করছেন সেই চেষ্টা কিন্তু কখনোই তাদের সফল হবে না, কারণ আমরা কিন্তু সেটাকে আমরা প্রতিহত করব এবং তার বিরুদ্ধে কিন্তু আমরা রুখে দাঁড়াবো।